Hello friends, good morning. Sujata som Lifestyle-এ সকলকে স্বাগতম। তো আমি সুজাতা, সকাল সকাল দেখো উঠে পড়েছি, কাজ সারা হয়ে গেছে। ছেলের আজকে পরীক্ষা, তার জন্য আমার চানও হয়ে গেছে, ঠাকুর প্রণাম হয়ে গেছে। তো বাড়ির সমস্ত যাবতীয় কাজ আমার হয়ে গেছে, ঠিক আছে। তো এবার একটু চা করে নিয়ে এলাম, চা খাচ্ছি, চা আর বিস্কুট ছেলেকেও দিলাম। হুম তো আমরা খাই, তারপরে আবার স্কুল যাব, স্কুল থেকে এসে আবার রান্না বান্না করা। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। আর তো আমি ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। ওকে বলছি তাড়াতাড়ি খা, টাইম হয়ে যাচ্ছে, খেতে এত দেরি করে কি বলবো। এবার চাটা তো আমি জোর করে খাইয়ে দিতে পারবো না, না ভাতটা তাও আমি খাইয়ে দিই। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। দেখো তোমাদেরকে চাটা একবার দেখিয়ে দিলাম। হুম তো আজকে পরীক্ষা হচ্ছে অঙ্ক পরীক্ষা। আজকে অঙ্ক পরীক্ষা আছে, কালকে আছে কম্পিউটার, তাহলে পরীক্ষা শেষ, আর পরীক্ষা শেষ। এদিকে প্রাইমারি পরীক্ষাও আরম্ভ হয়েছে, দু জায়গায় একসঙ্গে পরীক্ষা দিচ্ছে, তাহলে কী করে কী হবে জানি না এখন। তো বন্ধুরা ভিডিওটা কেউ স্কিপ করো না, তোমরা দেখতে থাকো। তো দেখো চা খেতে খেতে একটু পড়ে গেল। তো দেখো বন্ধুরা, গ্লাসটা মানে ঠান্ডা হতে দেরি হচ্ছিলো বলে আমি মগে ঢেলে দিলাম। হ্যাঁ, তো ওটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো তা করতে করতে আমি হাতটা গিয়ে ধুয়ে নিলাম, হাতটা ধোয়া হয়ে গেল। আর এদিকে আমি ক্যামেরাটা নিয়ে তোমাদের সঙ্গে একটু কথা বলছি, ঠিক আছে, দেখতে থাকো।
বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি। আমার এদিকে গাড়িটা পক্ষী রাজটাকে বার করতে হবে। দেখো অঙ্ক পরীক্ষা, ঠিক আছে, গুছিয়ে নি। হয়ে গেলো, আমি বাড়ি যাবো।
আমার মনে হচ্ছিল যে পারবোই না।
এই চ
বন্ধুরা আসার পথে ঢুকে গেছিলাম মিষ্টির দোকান। তো ছেলেটা অনেকটা দিন মিষ্টি খায়নি, ওই জন্য মিষ্টি নিতে এসেছিলাম।
হয়ে গেল,
তো মিষ্টি নিলাম আর দুটো সিঙ্গারা নিলাম, তো মুড়ি খাবো।
আর গাড়িটাকে এবার তুলবো। আর
তা করতে করতে দেখো আমরা বাড়ি পৌঁছে গেছি।
তো ঠিক আছে বন্ধুরা, এরপরে আবার রান্না বান্না আছে, সব কিছু করতে হবে।
তো আমি ব্যাগটা রাখলাম, এরপর গাড়িটা তুলবো।
তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো গাড়িটা তোলা অনেকটাই সমস্যা হয়। যাই হোক, ছেলেটা এখন গাড়িটা একটু ঠেলে দিতে পারে, একটু ঠেলে দিলে কি আমি তুলতে পারি।
আর দেখো পাখিটা ওখানে রয়েছে, তো আর কিছু বলবো না। রাখছি। সিঙ্গারা নিয়ে এলাম, দিয়ে মুড়ি খাবো, মা বেটা একসঙ্গে খাবো।
তো দেখো চান ফান হয়ে গেল। চান মানে আমি এসেও আবার জামা কাপড়টা একটু কেচে নিই। তো সিঙ্গারা দিয়ে মুড়ি খেয়ে নিলাম মা বেটায় দুজনে মিলে। দুপুরে ভাতটাও খাওয়া হয়ে গেছে, তোমাদেরকে শেয়ার করতে পারিনি।
তো আজকে হচ্ছে সূর্যগ্রহণ, তাই দেখো সূর্যের কী অবস্থা, চারিদিকটা যেন অন্ধকার হয়ে আছে। আর এদিকে জামা কাপড়গুলো হাওয়াতে মানে যথেষ্ট হাওয়া দিচ্ছে, শুকিয়ে যাচ্ছে। তো সূর্য এমনই জিনিস, সূর্য না উঠলে যেন মনে হয় গোটা বিশ্বটা যেন অন্ধকার হয়ে গেছে। তো কী করবো, এটাই তো প্রকৃতির নিয়ম না। বেশ মানে ভালো লাগছে আবহাওয়াটা এই গরমের সময়। শীতকাল হলে একটু অসুবিধা হতো, যাই হোক গরম তো কোনো অসুবিধা হচ্ছে না। আর চারিদিকটা দেখো কী সুন্দর লাগছে, আর শীতও করছে যেন আজকে, মানে ফ্যানটা চালিয়ে থাকতেও পারছি না। আর দেখো দারুণ লাগছে, কি সুন্দর লাগছে না মেঘটাকে, হ্যাঁ খুব সুন্দর লাগছে। আর চারিদিকে গাছপালা মনে হচ্ছে একদম সেই লাগছে। তো দেখো
তোলা হয়ে গেল, এরপর আমি ঘর দিয়ে যাবো। তো দেখো কি সুন্দর লাগছে। আহ
দেখো ছাদ থেকে জামা কাপড় নিয়ে চলে এলাম। আর এইদিকে আমি বিছানাটাও বাগিয়ে নিচ্ছি। তো বিছানাটা বাগাতে বাগাতে একটা কাণ্ড হয়েছে, একটা বিড়াল চলে এসেছে। তো আমার পাখিটা এমনই, মানে টিয়া পাখিটা এমনই, কেউ এলে ও চিল্লাবে। তো দেখো আমি মানে গোছাতে গোছাতে দেখছি ও চিল্লাচ্ছে, কবারটা খোলা আছে। তো সঙ্গে সঙ্গে গেলাম, তো দেখো আর দেখো বিড়ালটা ওইদিকে চলে গেল। তো দেখো পাখিটাও মানে কত ইয়ে না। দেখো আমার বিছানাটাও বাগানো হয়ে গেল। এরপর বন্ধুরা আমি বালিশগুলোকে ঠিকঠাক করে রেখে দিলাম। তো এরপর একটু ঝাড়ু দিয়ে দেবো, দিয়ে মুখে মানে মুখটা একটু ফেস ওয়াশ করে নেবো। ঠিক আছে বন্ধুরা, কেউ স্কিপ করো না ভিডিওটা, পুরোটা দেখতে থাকো।
কি করছিস কিষান?
ওম কই? ওমকে ডাক। আবার বৌদি, ওমকে ডাক। ওম, ওম কই? ওম কই? ওম কই? হ্যাঁ ভাত খেলাম। কোথায় ছিলাম বল? কোথায়? হ্যাঁ ভাত খেলাম। তুই বদমাইশি করছিস? হুম, বদমাইশি করছিস তুই? বদমাইশি। কোথায় ছিলিস? এত হাসি? ভাত খেয়েছি, ভাত খেলাম। ওমকে ডাক, ওমকে ডাক, ওমকে ডাক। তো ওমকে কিছুতেই ডাক। কি করছিস? কি করছিস? কি করছিস? কিষান, ওম, ওম। বন্ধুরা গুড ইভিনিং। ছেলে সাইকেল চালিয়ে চলে এলো, তো ওকে পড়তে বসেছি। ও কালকে কম্পিউটার পরীক্ষা আছে, তো দেখতে থাকো। বলো
গুড ইভিনিং।
কালকে কি পরীক্ষা আছে?
কম্পিউটার, এরকম কম্পিউটার বই পড়ছি।
তো কম্পিউটার বই পড়ুক, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে, দেখি আর কি শেয়ার করা যায়। তো বন্ধুরা ভিডিওটা কেউ স্কিপ করো না, ঠিক আছে? ভিডিওটা কেউ স্কিপ না করে দেখো, ঠিক আছে? ঠিক আছে। তো দেখো পড়তে বসে বদমাইশি। তো দেখো নাচ দেখো, রাতের বেলা ফুর্তি দেখো।
তো বন্ধুরা আমাদের ভাত খাওয়া হয়ে গেল, শেয়ার করতে পারিনি। আর এদিকে দেখো ও তালা ফালা লাগিয়ে নাচন হচ্ছে। তো দেখো তালা লাগিয়ে দিলে ওই তালা লাগাবে, আমি তালা লাগালে বলবে তালা লাগিয়েছো, চোদ্দোবার বলবে, তার থেকে তুই লাগা। তো বন্ধুরা ঠিক আছে, দেখতে থাকো।
গুড নাইট।
বন্ধুরা দেখো আমাদের খাওয়া হয়ে গেল, খাওয়াটা শেয়ার করা হয়নি। ভাত আর বেসনের বড়া করলাম।
বড়া বড়া।
তো কি বলবো বন্ধুরা, ভিডিওটা ছোট হয়ে যাবে হয়তো। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর পুরো ভিডিওটা ওয়াচ করো, ঠিক আছে?
আর আমাদের পাশে থেকো, আর আমাদের পাশে থেকো।
আর আমাদের পাশে থেকো, ঠিক আছে?
আমি কখন
তো বাই, গুড নাইট।